আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও সুস্থ আছি। আর সবার জন্য নিয়ে আসলাম শীতকালীন একটা ভ্যারাইটিস সবজি। এখানে দিয়েছি মূলা, ছিম, ভেন্ডি, পুঁইশাক, তারপরে আলু, শসা, চিংড়ি মাছ, ফুলকপির ডাঁটা, সব কিছু দিয়ে করলাম মিক্সড সবজি। আর এই রকম সবজি অল্প তেল মশলা দিয়ে এই শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি সবজিটা অল্প চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর আপনারা যদি পেঁয়াজ রসুন ব্যবহার করেন করতে পারেন, আমি কিন্তু ব্যবহার করিনি। আমি এখানে পেঁয়াজ রসুনের পরিবর্তনে সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি, রান মানে রাঁধুনি দিয়েছি, জিরা দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর দিয়েছি দারচিনি, তেজপাতা। আর এটা দিয়েই হয়েছে সবজি রান্না। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর যদি ফুল ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, এই যে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা নিরামিষ রেসিপি, না মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আছে আলু, আর নিয়েছি ঢেঁড়স, আর এখানে নিয়েছি মূলা, নিয়েছি ফুলকপির ডাঁটা, নিয়েছি পুঁই শাকের ডাঁটা, আর কয়েকটা পুঁই শাকের পাতা আছে, এটা কিন্তু আমার গাছের। আর এদিকে নিয়েছি সিম। আমি সব কিছু দিয়ে আজকে রান্না করব একটা সবজি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। আজকে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি কালো জিরা। নিরামিষ সবজিতে একটু কালো জিরা দিলে ভালো হয়। তবে আলুর সাথে দিয়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি গোটা জিরা, এটাও আলুর সাথে ভেজে নেব। বন্ধুরা, একবারে নিরামিষ কিন্তু করব না, একটু চিংড়ি দিয়ে করব, তাহলে আমার ছেলে খাবে। আর যদি একদম নিরামিষ করি ছেলে খেতে চাবে না। শীতকালীন সবজিতে দিয়ে দেব আমি কয়েক টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন আমি এটা নেড়ে চেড়ে ভেজে নেব। আলুর সাথে সাথে জিরা, কালো জিরা একদম ভাজা হয়ে যাবে, আর তেজপাতাটাও ভাজা হয়ে যাবে, দারচিনিটা। এই যে ফ্রিজ থেকে চিংড়িটা বের করে নিয়েছি, এগুলো দিয়েই হবে রান্না। বন্ধুরা, শীতকালে আমি মাঝে মাঝেই এভাবে সবজি রান্না করে থাকি, অনেক ধরনের সবজি রান্না করে থাকি। আর আজকে কিন্তু এখন আজান দিচ্ছে, বাজে পাঁচটা বিশ। আর এই টাইমেই রান্না করি বন্ধুরা। আমি কিন্তু চাকরি করি, আর সম্পূর্ণ ভিডিও এই ভোর রাত্রে বানাই। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বাহিরের সাউন্ড, নয়েজ। আর আমি কিন্তু রান্নার সাথে সাথে ভয়েস দিয়ে দিই। আমি যা কিছু রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছেন এবং দেখা শুরু করবেন তাদের জন্য রইল অনেক অনেক মন থেকে ভালোবাসা। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর সবাই আমার ভিডিওতে একটু লাইক দিয়ে দেবেন, এটা বলতে পারেন একটা অনুরোধ। আর সবাই আমার পাশে থাকবেন, এই প্ল্যাটফর্ম থেকে একা একা আগানো যাবে না, সবাই পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকবো।
আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আর আমি আপনাদের পরিবারে যাব না, তাই কি হয় বন্ধুরা? এই কয়দিন ধরে আমার যে সমস্যা, আমি সবার পরিবারে যেতে পারছি না। সবাই একটু ক্ষমা সুন্দরভাবে আমার আমাকে একটু সাপোর্ট করবেন, তার কারণ আমার বাসায় নেট নাই। আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মূলা আর ফুলকপির ডাঁটা, আর দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা। এখন এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরিমাণ মতন হলুদটা এখন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখানে একটু জল, এখানে ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিতে একটু মরিচ হইলে ভালো লাগে খেতে, একটু মরিচ দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় মরিচ সবাই মোটামুটি খেতে পারে, আমার বাবুও ঝাল খায়। আর আমি কাঁচামরিচটা দিয়ে দেবো আরো পরে। এখানে যে গুঁড়া মরিচটা দিয়েছি আর দিব না, এরপরে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখুন, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, কারণ এই সবজিটাই কিন্তু একটু শুকিয়ে মানে এখন দিয়ে দিচ্ছি সিম, শসা, কাঁচামরিচ। এখন এটা দিয়ে আরো কিছু সময় কষিয়ে নেব, তবে ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট ঢেকে দেব। আর এভাবে শীতকালীন সবজি কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বন্ধুরা এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সবজি দেওয়ার পরে সিম, শসা, বেগুন দেওয়ার পরে অনেকটা কিন্তু জল বের হয়েছে, কারণ শসায় আছে জলের ভাগ বেশি, এর জন্য আর জল দিই নাই। এখন লবণটা দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন আমি একটু নেড়ে ছেড়ে আরো কিছু সময় কষিয়ে দিয়ে দেব ঢেঁড়স আর দিয়ে দেবো পুঁই পাতা। এখন কিন্তু পুঁই শাক আর ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর দেখুন বন্ধুরা, সবজিটা কষাতে কষাতে কিন্তু আমার রান্না হয়ে আসছে। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণে জল দেব, মাখা মাখা করব। আর আমি কিন্তু একদম সামান্য তেল দিয়ে অল্প মশলা দিয়ে সবজিটা রান্না করে নিলাম। আর এভাবে কিন্তু সবজি আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। এখন কিন্তু জালটা দিয়ে জল দিয়ে দিচ্ছি, গরম জল। জল কিন্তু আর দিব না। বন্ধুরা অফ ক্যামেরায় জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ক্যামেরা অন করতে মনে ছিল না, এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই জিরার গুঁড়োটা দিবেন নিরামিষ সবজিতে, কারণ শীতকালীন সবজি দিয়ে কিন্তু একটা গন্ধ আসে। জিরার গুঁড়োটা দিলে সেই গন্ধটা কিন্তু আসে না। আর পেঁয়াজ রসুন দিলেও কিন্তু সেই গন্ধটা যায় না। অবশ্যই জিরার গুঁড়ো দিলে কিন্তু এই গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব ধনে পাতা। আমি অনেকগুলো ধনে পাতা দিয়েছি, যারা খাবেন না তারা না দিলেও পারেন, স্কিপ করে যেতে পারেন। আর আমি কিন্তু দিয়ে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, আমার সবজিটা কিন্তু একদম মাখো মাখো রান্না হয়ে গেছে। আর ভেন্ডিগুলো বন্ধুরা একদম আস্ত আছে, ফাইনালি কিন্তু রান্নাটা বন্ধুরা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু সবজিটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মাখো মাখো ঝোল একদম রেডি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।